শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো আট জুলাই তেইশ আষাঢ় মঙ্গলবার। আজকের সারাদিনের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলি হল, ইউক্রেন প্রচণ্ড মার খাচ্ছে, ইউক্রেনের জন্য সামরিক সহায়তার ঘোষণা করেছেন ট্রাম্প। হোয়াইট হাউস কিয়েভে কিছু অস্ত্র সরবরাহ বন্ধ করার ঘোষণা দেওয়ার কয়েকদিন পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনে আরও প্রতিরক্ষামূলক অস্ত্র পাঠাবে। আমাদের আরও অস্ত্র পাঠাতে হবে, ট্রাম্প হোয়াইট হাউসে সাংবাদিকদের বলেন। শান্তিপূর্ণ পদ্ধতির অভাবের কারণে রাশিয়ান প্রতিপক্ষ ভ্লাদিমির পুতিনের উপর আমি অসন্তুষ্ট। আগুন ছড়িয়ে পড়ছে সিরিয়ার পুরো লাতাকিয়া গ্রাম অঞ্চলে। আজকে সিরিয়ার সিভিল ডিফেন্স ঘোষণা করেছে যে আগুন লাতাকিয়া গ্রাম অঞ্চলের রাস আল বাসির জেলার আল গাসানিয়া গ্রামের আশেপাশে ছড়িয়ে পড়েছে এবং বাতাসের তীব্রতা বৃদ্ধির সাথে সাথে বাড়ির দিকে এগিয়ে আসছে। সিরিয়ার উপকূলে অবস্থিত সিরিয়ান সিভিল ডিফেন্সের পরিচালক আব্দুল কাফি কায়াল এক প্রেস বিবৃতিতে বলেছেন যে অগ্নি নির্বাপক দল আগুনের বিস্তার রোধ করার এবং গ্রামের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার চেষ্টা করতেছে, কারণ আগুন গাসানিয়া এলাকার আবাসিক এলাকার কাছে পৌঁছেছে। সিরিয়ান আরব নিউজ এজেন্সি সানা এ খবর জানিয়েছে। যেখানে প্রয়োজন নেই সেখানে জাতিসংঘ অফিস খুলতে চায়। জাতীয় উলামা মাশায়েখে আইম্মা পরিষদের সাধারণ সম্পাদক মুফতি রেজাউল করিম আরবার বলেছেন, যেখানে মানবাধিকার লঙ্ঘনে প্রকৃত উদ্বেগ রয়েছে সেখানে জাতিসংঘকে খুঁজে পাওয়া যায় না। অথচ বাংলাদেশে যেখানে মানবাধিকার রক্ষার জন্য বিদেশি কার্যালয়ের কোনো প্রয়োজন নেই সেখানে তারা অফিস খুলতে চায়। এটা আমাদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ ছাড়া আর কিছুই নয়। আজকে মঙ্গলবার আট জুলাই দুপুর বারোটায় রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতিসংঘের প্রস্তাবিত মানবাধিকার কার্যালয় স্থাপনের সিদ্ধান্ত বাতিলের দাবিতে অনুষ্ঠিত মানববন্ধনে তিনি একথা বলেন। তিনি বলেন, আমরা বাংলাদেশে জাতিসংঘের কোনো মানবাধিকার কার্যালয় চাই না। আমাদের রাষ্ট্রের নিজস্ব সংবিধান, আইন, আদালত, মানবাধিকার কমিশন ও সচেতন জনগণ রয়েছে। দেশের অভ্যন্তরীণ বিষয়ে বিদেশি হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না। এ ধরনের কার্যালয় স্থাপন করলে তা দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতায় বিঘ্ন ঘটাতে পারে। মানববন্ধনে বক্তারা অভিযোগ করে বলেন, বিভিন্ন দেশে যখন গণহত্যা, নিপীড়ন ও নির্যাতন চলে তখন জাতিসংঘ সেখানে কার্যকর কোনো ভূমিকা রাখতে পারে না। অথচ বাংলাদেশে যেখানে রাষ্ট্রীয়ভাবে মানবাধিকারের বিষয়ে অগ্রগতি রয়েছে সেখানে অনুরোধ ছাড়াই একটি মানবাধিকার কার্যালয় স্থাপন করতে চায় তারা। জাতীয় উলামা মাশায়েখে আইম্মা পরিষদের অন্যান্য নেতারাও মানববন্ধনে বক্তব্য দেন। তারা বলেন, এই ধরনের কার্যালয়ের আড়ালে আন্তর্জাতিক গোষ্ঠীগুলো তাদের গোপন এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা চালাতে পারে।
এর মাধ্যমে বাংলাদেশের ধর্মীয় ও সামাজিক স্থিতিশীলতাকে টার্গেট করা হতে পারে। বক্তারা আরও বলেন, দেশের মানুষ স্বাধীনতা ও আত্মমর্যাদার প্রশ্নে কখনো আপোষ করেনি। কোনো চাপ কিংবা আগ্রাসনের চেষ্টা চললে জাতি ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করবে। মানববন্ধনে দেশের বিভিন্ন জেলা থেকে আসা উলামা মাশায়েখরা অংশ নেন। এ সময় তাদের প্ল্যাকার্ড ও ব্যানার হাতে নিয়ে বিভিন্ন স্লোগান দিতেও দেখা গেছে। গাজায় রাস্তার পাশে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে পাঁচ ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে পাঁচ ইসরায়েলি সেনা নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও চোদ্দ জন। উপত্যকাটির উত্তরাঞ্চলীয় বেইতে হানুনে রাস্তার পাশে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে হতাহতের এই ঘটনা ঘটে। সে সময় ইসরায়েলি সেনারা সেখানে স্থল অভিযান পরিচালনা করছিলেন। সেনারা পায়ে হেঁটে অভিযানে অংশ নিচ্ছিলেন, কোনো যানবাহনে ছিলেন না। বিস্ফোরণের পর যখন আহতদের উদ্ধার করার চেষ্টা চলছিল, তখন সেই এলাকাতেও গুলিবর্ষণ শুরু হয়। ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারে মনোনয়নের সুপারিশ নেতানিয়াহুর। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, শান্তি পুরস্কারের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মনোনীত করেছেন। সোমবার সাত জুলাই হোয়াইট হাউসে এক বৈঠকে পুরস্কার কমিটির কাছে পাঠানো চিঠির একটি কপি ট্রাম্পকে উপহার দেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। হোয়াইট হাউসে আয়োজিত এক অনুষ্ঠানে অংশ নেন নেতানিয়াহু। অনুষ্ঠানের শুরুতে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় নেতানিয়াহু বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র একসঙ্গে এমন দেশগুলোকে খুঁজে বের করার চেষ্টা করেছে যারা ফিলিস্তিনিদের জন্য একটি ভালো ভবিষ্যৎ গড়ে তুলতে আগ্রহী। সেই সময় ট্রাম্পের হাতে মনোনয়ন সংক্রান্ত চিঠির কপি তুলে দেন তিনি। চিঠি হস্তান্তরের সময় নেতানিয়াহু বলেন, ট্রাম্প আমাদের কথায় সাড়া দিয়ে একের পর এক দেশে, একের পর এক অঞ্চলে শান্তি ফিরিয়ে এনেছেন। আমি প্রেসিডেন্টের কাছে নোবেল কমিটিতে প্রেরিত আমার সুপারিশপত্র তুলে দিচ্ছি। এই মনোনয়ন আপনি পুরোপুরি প্রাপ্য। ট্রাম্প তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানান, আপনাকে অনেক ধন্যবাদ। আমি জানতামও না। বাহ, সত্যি দারুণ আপনার কাছ থেকে পাওয়া। এটি আমার জন্য খুবই তাৎপর্যপূর্ণ। এর আগে ইরান ইসরায়েল যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করার মার্কিন কংগ্রেস সদস্য বাডি কার্টার জুন মাসে ডোনাল্ড ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়ার আহ্বান জানান। ট্রাম্প নিজেকে একজন শান্তি প্রতিষ্ঠাতা হিসাবে নির্বাচনী প্রচারণা চালিয়েছিলেন। তিনি ইউক্রেন এবং গাজায় দ্রুত যুদ্ধ বন্ধ করার কথা বলেছেন। অবশ্য তার প্রেসিডেন্ট হিসাবে পাঁচ মাসেরও বেশি সময় অতিবাহিত হয়ে গেছে, কিন্তু এখনও অশান্তির পর অশান্তি চলতে আছে।